প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ Unit four English for today my home district, এটার টু পয়েন্ট থ্রির অ্যান্সার the following question. এর যে প্রশ্ন আছে পাঁচটা, এটার আমরা উত্তর করব। প্রথম প্রশ্নটি হচ্ছে What is Sholakia famous for? আর এই পেজের পৃষ্ঠা হচ্ছে টোয়েন্টি ওয়ান। এটার আমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর করব। বাংলা সহ তোমাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব। তো ইংলিশে তোমাদের উত্তর লিখতে হবে, আমরা ইংরেজিতে তোমাদেরকে অ্যান্সারটি করে দেব। তো প্রথমে আমরা এই পাঁচটা প্রশ্ন পড়ে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে What is Sholakia famous for? তোমরা নিশ্চয় জানো শোলাকিয়া কী কারণে বিখ্যাত, তোমরা অবশ্যই রিডিং পড়ছো কী কারণে শোলাকিয়া বিখ্যাত। তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারবে শোলাকিয়া কি কারণে। Sholakia is largest Eidgah of country, it is locate in Kishoreganj Sadar. অর্থাৎ এটা একটা শোলাকিয়া একটি ঈদগাহ ময়দানের নাম, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ ময়দান। তো এটার কারণ কি, ফেমাস কি, সেটার আমরা উত্তর করব। তো আমরা প্রথমে প্রশ্নগুলো পড়ে নিই। B number, Where is the fort of Isha Khan locate? Isha খাঁয়ের যে একটা দুর্গ আছে সেটা কোথায় অবস্থিত? ফোর্ট অফ ঈশা খাঁ, ঈশা খাঁয়ের দুর্গ। আচ্ছা, হোয়ার মানে কোথায়, ইজ মানে হয়, the fort of Isha Khan, Isha খাঁর দুর্গ কোথায় অবস্থিত? লোকেট মানে অবস্থিত। সি নাম্বার, মেনশন করো two tourist attractions of Kishoreganj. কিশোরগঞ্জের দুটি জায়গার অর্থাৎ দুটি দর্শনীয় জায়গার নাম উল্লেখ করতে বলেছে। এরপরেরটা D number, name the first female poet of Bangla literature. Bangla সাহিত্যিকের ফার্স্ট ফিমেল, প্রথম যে মহিলা কবি তার নাম কি সেটা লিখতে বলেছে। এরপরে E number, write three sentence about the natural beauty of Kishoreganj. তিনটা বাক্য লিখতে বলেছে, সেটা কি সৌন্দর্য হিসেবে কিশোরগঞ্জে বিখ্যাত, আমরা সেটাই লিখব। তো আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো দেখে নিই। চলো অ্যান্সারগুলো আমরা দেখে নিই, চেষ্টা করব। আমরা অ্যান্সারগুলো করছি। প্রথমে What is Sholakia famous for? Sholakia কি জন্য বিখ্যাত? এটার বাংলা অর্থ হচ্ছে শোলাকিয়া কিসের জন্য বিখ্যাত বা কি জন্য বিখ্যাত। Answer, Sholakia is famous for its large Eid prayer ground. Sholakia বড় ঈদগাহ ময়দানের জন্য বিখ্যাত। শোলাকিয়া তার ঈদ বিশাল ঈদগাহ ময়দানের জন্য বিখ্যাত। তোমরা অবশ্য জানো শোলাকিয়া বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ মাঠ, অর্থাৎ যেখানে ঈদের নামাজ পড়া হয় সেই হচ্ছে সবচেয়ে বড় ঈদগাহ মাঠ। এরপরে বি নাম্বার যে প্রশ্নটা সেটা হচ্ছে কি, হোয়ার কোথায়, is the Fort of Isha Khan locate? অর্থাৎ ঈশা খানের দুর্গটি কোথায় অবস্থিত? এটার অ্যান্সার হবে the fort of Isha Khan is locate in কি জঙ্গলবাড়ি, কিশোরগঞ্জ। অর্থাৎ ঈশা খানের দুর্গটি কিশোরগঞ্জের জঙ্গলবাড়িতে অবস্থিত। আচ্ছা, এর পরের প্রশ্নটা কি তোমরা অবশ্যই জানো, Mention two tourist attractions of Kishoreganj. কিশোরগঞ্জের দুটি পর্যটন আকর্ষণের নাম উল্লেখ করো। কিশোরগঞ্জে তো অনেক পর্যটন আকর্ষণ এলাকা আছে বা স্থান আছে, তার মধ্যে তোমাদেরকে দুটি এলাকা বা অঞ্চল বা পর্যটন কেন্দ্রের নাম উল্লেখ করতে বলেছে। আমরা সেটার অ্যান্সার করব। অ্যান্সার অর্থাৎ উত্তর, the tourist মানে two tourist attractions of Kishoreganj are the fort of Isha Khan and মানে অ্যান্ড মানে এবং the Sholakia Eid prayer ground. এর বাংলা কি? কিশোরগঞ্জের দুটি পর্যটন আকর্ষণ হলো ঈশা খানের দুর্গ এবং শোলাকিয়া ঈদগাহ ময়দান বা ঈদগাহ মাঠ। আচ্ছা, এরপরে ডি নাম্বার প্রশ্ন, দা মানে ডি নাম্বার প্রশ্নটা কি তোমাদেরকে অবশ্যই বুঝতে হবে। এখানে একজনের কবির নাম লিখতে বলেছে, সে কবিটা কি কবি? বাংলাদেশের প্রথম, অর্থাৎ বাংলা সাহিত্যিকের প্রথম একজন ফার্স্ট কবি, সেটা আমরা পড়ব। Name the first female, female মানে কি মহিলা, পোয়েট মানে কি কবি, অফ বাংলা লিটারেচার, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবির নাম কি? তো প্রথম মহিলা কবির নাম তোমরা অবশ্যই পড়েছো, নাম হচ্ছে চন্দ্রাবতী। চন্দ্রাবতী হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। তাহলে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হবে the first female মানে প্রথম মহিলা, পোয়েট মানে কবি, of Bangla literature is Chandrabati. Bangla সাহিত্যের প্রথম মহিলা কবি হলেন চন্দ্রাবতী। আচ্ছা, চন্দ্রাবতী হলো মহিলা কবি। এর পরের প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, শেষ প্রশ্নটার কি? রাইট লেখো, থ্রি মানে তিন, সেন্টেন্স মানে বাক্য, about the natural beauty of Kishoreganj, কিশোরগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে তিনটি বাক্য লিখতে বলেছে। তো সেন্টেন্স মানে কি বাক্য, রাইট মানে লেখা, এবাউট the natural beauty মানে কি সৌন্দর্য সম্পর্কে, অফ কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের। আচ্ছা, অ্যান্সারটা কি আমরা পড়ব? অ্যান্সারটা হচ্ছে Kishoreganj is a district of natural beauty. তাহলে কি হলো? কিশোরগঞ্জ প্রাকৃতিক সৌন্দর্যের একটি জেলা। The vast haor areas and the কি and the Meghna river are very attractive.
The rural landscape with the green fields is also charming. তাহলে এখানে কি কিশোরগঞ্জ প্রাকৃতিক সৌন্দর্যের একটি জেলা। এর বিস্তীর্ণ হাওর, তোমরা অবশ্যই হাওরের কথা শুনেছ, হাওর অঞ্চল ও মেঘনা নদী খুবই মনোরম। সবুজ ক্ষেতখামার সহ এর গ্রামীণ দৃশ্যপট চমৎকার। এখানে গ্রিন ফিল্ডস, গ্রিন ফিল্ডস মানে কি সবুজ, সবুজ ক্ষেত খামার, is also charming মানে চমৎকার, চার্মিং মানে চমৎকার। তো প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা তোমাদের unit four my home district এর যে টু পয়েন্ট থ্রির যে আমরা প্রশ্নের অ্যান্সারগুলো করলাম, এগুলোই সেই অ্যান্সারগুলো। পেজ নাম্বার ছিল কত? Twenty one. পরবর্তীতে কোন বিষয়ের প্রশ্ন চাও অবশ্যই কমেন্ট করে জানাবে।